সাল 2025 ধনু রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে? কারণ নতুন বছর যখন আসে তখন প্রত্যেকের মনে একটাই কথা চলতে থাকে যে বিগত বছর যেভাবে কাটুক না কেন, নতুন বছর যে আসছে সেটাই যেন আমার সমস্ত মনের ইচ্ছেগুলো যেন পূরণ হয়, আমার যে স্বপ্নগুলো সেই স্বপ্নগুলো যেন এই বছর রং আনতে পারে। তাই আপনারা হয়তো এই বার্ষিক রাশিফল নিয়ে অনেক ভিডিও দেখেছেন, বাট আমি তারাশঙ্কর, আমি আপনাদের কাছে নবগ্রহের রেসপেক্টে সঠিক ধারণাটা তুলে ধরার চেষ্টা করব যে এই বছর আপনাদের কেমন কাটতে চলেছে। সেটা আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন হোক, সেটা আপনাদের আর্থিক স্থিতি হোক, সেটা আপনাদের হেলথ হোক, সেটা আপনাদের কেরিয়ার হোক, সেটা আপনাদের আয় ব্যয়ের স্থিতি হোক, সেটা আপনাদের ভাগ্যই বা কতটা সাথ দেবে, বা আপনাদের বিদেশ যাত্রা, বৈদেশিক যাত্রা, লং ডিস্টেন্স ট্রাভেল, বা আপনাদের সমস্ত সাপেক্ষ পারিবারিক জীবন, লাভ, রিলেশনশিপ, প্রেম, বিবাহ সব কিছু নিয়ে। তো কারণ 2025 সাল হচ্ছে মঙ্গলের সাল, আর মঙ্গলের সালে কিন্তু অনেক বড় বড় গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে। প্রায় নবগ্রহই কিন্তু রাশি পরিবর্তন করবে। কারণ 2025 সালে শনি মহারাজ রাশি পরিবর্তন করতে চলেছে, আর শনি প্রতি 2.5 বছর অন্তর অন্তর কিন্তু রাশি পরিবর্তন করে। তাই শনিরও রাশি পরিবর্তন হতে চলেছে 2025-এ, তেমনই কিন্তু রাহু কেতু রাশি পরিবর্তন হতে চলেছে এই 2025 সালে। কারণ রাহু কেতু কিন্তু দীর্ঘ 1.5 বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, তাদেরও রাশি পরিবর্তন হতে চলেছে দীর্ঘ 18 বছর পর। সেকেন্ডলি কিন্তু দেবগুরু বৃহস্পতি, যে হচ্ছে আপনাদের রাশির অধিপতি, সে কিন্তু এতদিন আপনাদের রোগ রিপু ঋণের ভাবে গোচর করছিল, মানে আপনাদের রাশি থেকে ষষ্ঠভাবে গোচর করছিল, সেও কিন্তু এই বছর কিন্তু আপনাদের কেন্দ্রে গোচর করবে। বলে না কেন্দ্রে বৃহস্পতি, সেই কেন্দ্রে দেবগুরুর গোচর হবে। তো আপনাদের জীবনের উপর কতটা প্রভাব ফেলতে চলেছে, আপনাদের জীবনে কতটা পরিবর্তন আনতে চলেছে, সেটা নিয়েও আলোচনা করব। এবং 30শে মার্চ 2025 শনি মহারাজও কিন্তু রাশি পরিবর্তন করবে এবং শনির ধাইয়া শুরু হবে আপনাদের। তার ইম্প্যাক্ট কতটা পজিটিভ, কতটা নেগেটিভ, কতটা কিভাবে আপনাদের উপর প্রভাব বিস্তার করতে পারে, সেটাও নিয়েও কিন্তু আলোচনা করব। সবার প্রথম দেবগুরু বৃহস্পতির কথা বললে, দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির ষষ্ঠভাবে গোচর করছে, থাকবে 15ই মে পর্যন্ত। 15ই মের পর কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের কেন্দ্রে গোচর করবে। তাই 15ই মের আগে পর্যন্ত দেবগুরুর ষষ্ঠভাবে গোচর কিন্তু এক্ষেত্রে আপনার গুপ্ত শত্রু, রোগ বা যে কোনো ধরনের মামলা মকদ্দমা বা ঋণ জড়িত কোনো ধরনের সমস্যা আপনাকে ফেস করাতে পারে। এটা হয়তো আপনি বিগত 6 মাস বা আসছে 15ই মের মধ্যে কিন্তু ফেস করতে পারেন, কারণ ষষ্ঠভাবে রাশি অধিপতি এই ধরনের সিচুয়েশনের কিন্তু উপলব্ধি করায়। সেকেন্ডলি কি, দেবগুরু যখন ষষ্ঠ ভাব দিয়ে গোচর করে তখন কিন্তু শরীরের মধ্যে কিন্তু মেদ বা ওবেসিটি কিন্তু বাড়াতে পারে। শরীরের মধ্যে যে কোনো ধরনের পেটের সমস্যা বা গ্যাস্ট্রাইটিসের ইস্যু বা লিভার রিলেটেড ইস্যু আপনাকে কিন্তু ফেস করাতে পারে ষষ্ঠভাবে রাশি অধিপতির গোচর। তবে 15ই মের পর যখন দেবগুরু বৃহস্পতি কেন্দ্রভাবে গোচর করবে তখন কিন্তু এই সমস্যাগুলো ফুললি কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। এটা একটা মহা পরিবর্তন হতে চলেছে, বিশেষ করে 15ই মের পর কেন্দ্রে দেবগুরুর গোচর এবং সেখান থেকে আপনাদের ফার্স্ট হাউসকে দৃষ্টি। এক্ষেত্রে আপনার যে এতদিনে একটা যেটা মনের ইচ্ছে ছিল সেই ইচ্ছের পূর্তি করাতে চলেছে দেবগুরু বৃহস্পতি 15ই মের পর, যেটা আপনি অনেকদিন ধরে চাইছিলেন কিন্তু সেটা কোনোভাবেই কার্যকরিত হচ্ছিল না, সেই ধরনের ইচ্ছের পূর্তি করাবে, মনের যে কোনো আকাঙ্ক্ষার পূর্তি করাবে দেবগুরু বৃহস্পতি। বা এতদিন যে বিশেষ করে 15ই মের আগে পর্যন্ত যে আপনাদের কনফিডেন্সটা ছিল না, কোনো কিছু কাজ করার আগে মনের মধ্যে যেটা সঠিকভাবে যেটা প্রেজেন্ট করতে পারছিলেন না, সেই কনফিডেন্স কিন্তু বুস্ট করাবে 15ই মের পর দেবগুরু বৃহস্পতি। এবং আপনার মনে হচ্ছিল যে আমার কাছে সব কিছু আছে তবুও যেন আমি ঠিকভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারছি না, এই যে একটা সংশয় চলছিল সেটাও কিন্তু মিনিমাইজ করাবে দেবগুরু বৃহস্পতি। তাছাড়া মামলা, মকদ্দমা, কোর্ট কাচারি, ঋণ সব কিছু থেকে কিন্তু মুক্তি দেবে দেবগুরু বৃহস্পতি 15 মের পর থেকে। তাছাড়া দেবগুরু বৃহস্পতি এই সময় আপনাদের 1, 4, 7 হাউসকে কানেক্ট করবে। ভাই এই সময় আপনাদের সুখ সুবিধা বাড়বে, কারণ দেবগুরু যখন 1, 4, 7 হাউসকে কানেক্ট করবে তখন আপনার সুখ সুবিধা বাড়বে, বৈবাহিক জীবনে শান্তি ফিরে আসবে, যেটা আপনি অনেক দিন ধরেই সার্চ করছিলেন। তাছাড়া এই সময় অনেক ধনুরাশির জাতক জাতিকাদের বিবাহ যোগ তৈরি হচ্ছে। এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের অনেকের বিবাহ এই সময় হতে পারে। এই সময় আপনারা নতুন স্টার্ট আপ, নতুন বিজনেস, নতুন কোনো কার্য শুরু করতে পারেন। 15ই মের পর থেকে কিন্তু দেবগুরু আপনাদের ক্ষেত্রে ফুললি সাপোর্টিভ থাকবে। দেবগুরু কিন্তু এখানে আপনাদের জ্ঞানকে বৃদ্ধি করবে, আপনার স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতার পথকে কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতি প্রশস্ত করবে। বিশেষ করে এই সময় আপনাদের ল্যান্ড রিলেটেড বিষয়ে বা প্রপার্টি রিলেটেড বিষয়ে ফায়দা মিলতে পারে। যারা এই ধরনের কর্মের সঙ্গে যুক্ত তাদের এই সময় ডেলি ইনকামে বৃদ্ধি বা ফায়দার জায়গায় তৈরি করবে দেবগুরু বৃহস্পতি। তাছাড়া দেবগুরু কেন্দ্রে গোচর করে আপনাদের থার্ড এবং 11th হাউসকে এক্সপেক্ট, ফলে কি এই সময় আপনাদের যে কোনো ধরনের অ্যাচিভমেন্ট মিলতে পারে, যে কোনো ইচ্ছে পূর্তি করাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি। তাছাড়া কি থার্ড হাউসে এক্সপেক্ট, আপনার এই সময় যে কোনো ধরনের শর্ট ট্রাভেল কিন্তু এই সময় করাবে দেবগুরু বৃহস্পতি। তাছাড়া আপনি এই সময় সমস্ত কাজ অনলাইনে করার প্রতি বেশি আগ্রহী দেখাবেন। আপনি এই সময় অনলাইনে বা ডিজিটালি বেশি অ্যাক্টিভেট থাকবেন বা অ্যাক্টিভ থাকবেন এই সময়। তাছাড়া আপনার মন এই সময় ইউটিউব, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম প্রভৃতির প্রতি ঝোঁক বাড়বে এবং এখান থেকেও কিন্তু আপনার এই সময় লাভ মিলতে পারে, বিশেষ করে যখন দেবগুরু বৃহস্পতির কেন্দ্রে গোচর থাকবে। শনির বিষয়ে বললে শনি কিন্তু 30শে মার্চ 2025 রাশি পরিবর্তন করতে চলেছেন। শনি কিন্তু বর্তমানে আপনাদের থার্ড হাউসে গোচর করছে এবং 30শে মার্চ 2025 কিন্তু শনি আপনাদের চতুর্থভাবে গোচর করবে এবং সেখান থেকে কিন্তু আপনাদের শনির ধাইয়া শুরু হবে। তাই 30শে মার্চের আগে শনির থার্ড হাউসে গোচর কিন্তু শনি সবসময় থার্ড হাউসে ভালো ফলই দেন। শনি যখন থার্ড হাউসে থাকে তখন কিন্তু মানুষকে বিভিন্ন মানুষের সাথে পরিচয় করায়, নতুন মানুষের সাথে পরিচয় করানো বা নতুন কোনো কার্য শেখানো বা নতুন কার্য যেটা আপনি কখনো এর আগে করেননি, সেই কার্য করার প্রতি কিন্তু আপনাকে অনুপ্রেরণা যোগায় শনি যখন থার্ড হাউস দিয়ে গোচর করে। তাছাড়া কি, শনি যখন থার্ড হাউস দিয়ে গোচর করে তখন মানুষের মধ্যে মানুষকে সাহায্য করার প্রেরণা যেমন যোগায়, তেমনই আপনি মানুষের কাছে কিভাবে দাঁড়াবেন তার কথা ভাবতে থাকেন। সেকেন্ডলি, শনি থার্ড হাউসে থাকলে মানুষ অনলাইনের প্রতি বেশি আগ্রহী হয়। ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম প্রভৃতি বিষয়ে নতুন অ্যাকাউন্ট খুলে সেখান থেকে কীভাবে আর্ন করা যায় বা সেখানে নিজের কিছু পরিচয় তৈরি করা, নিজের আইডেন্টিটি তৈরি করা, এই ধরনের মনের মধ্যে কিন্তু ইচ্ছে জাগায় যখন শনি থার্ড হাউস দিয়ে গোচর করে। তবে 30শে মার্চ 2025-এর পর কিন্তু শনি আপনাদের ফোর্থ হাউসে গোচর করবে। শনি হচ্ছে আপনাদের সেকেন্ড এবং থার্ড লর্ড, সে গোচর করবে আপনাদের ফোর্থ হাউসে। আর ফোর্থ হাউসে যখন শনি থাকে তখন মনের মধ্যে কিন্তু বিশেষ করে ল্যান্ড, প্রপার্টি, ঘর, বাড়ি, জমি জায়গা প্রভৃতি বিষয় নিয়ে কিন্তু মনের মধ্যে চিন্তা তৈরি করাবে, চিন্তা শুরু করবেন। আপনি এই সময় মনের মধ্যে ভাবতে থাকবেন যে আমি একটা ঘর কিভাবে বানাবো বা ঘরের রিনোভেশনটা কিভাবে করব, কিভাবে এটাকে ভালো করে সাজাবো, এই ধরনের চিন্তা মনের মধ্যে থাকবে। বা অনেকের মধ্যে মনের মধ্যে চলতে থাকবে কি করে একটা নতুন জায়গা আমি কিনবো, ওই জায়গাটাকে আমি কিভাবে রক্ষা করব, এই যে ধরো প্রতিবন্ধকতা আসছে সেখান থেকে কিভাবে রক্ষা করব জায়গাটাকে, এই ধরনের চিন্তা কিন্তু মনের মধ্যে চলতে থাকবে, বিশেষ করে ল্যান্ড, প্রপার্টি, ঘর, বাড়ি এইসব প্রভৃতিকে নিয়ে। সেকেন্ডলি কি, শনি যখন ফোর্থ হাউসে থাকে তখন কিন্তু মাকে নিয়ে চিন্তা বা মায়ের স্বাস্থ্যকে নিয়ে চিন্তা, তাছাড়া কি কর্মকে নিয়ে চিন্তা, এই ধরনের সিচুয়েশান কিন্তু ক্রিয়েট করায়। কারণ শনি কিন্তু ফোর্থ হাউসে বসে আপনার কর্মস্থানকেও কিন্তু শনি দেখবে, ফলে কি কর্মের জায়গায় পরিবর্তন, কর্মকে নিয়ে চিন্তাও কিন্তু মনের মধ্যে ক্রিয়েট করাবে এখানে কিন্তু শনিদেব। তাছাড়া যখন শনি কর্মভাবের উপর দৃষ্টি দেয় তখন কিন্তু মনের মধ্যে চলতে থাকে যে আমি যে কাজটা করছি এই কর্মে কিন্তু আমি সন্তুষ্ট নই। আপনার মনের মধ্যে ইচ্ছে হবে যে আমি লাইফে অনেক বড় কিছু করতে চাই, কিন্তু আমি এখন যে কাজটা করছি সেখান থেকে আপনি স্যাটিসফাইড হবেন না। আমি এটা কি কাজ করছি, এখান থেকে আমার কোনো গ্রোথ হবে না, আমাকে জীবনে অনেক বড় হতে হবে, আমাকে বড় পজিশনে পৌঁছতে হবে, এই ধরনের মনের মধ্যে কিন্তু সিচুয়েশান ক্রিয়েট করাবে, মনের মধ্যে কনফিউশন কর্মকে নিয়ে। তাই এই সময় কর্ম পরিবর্তনও কিন্তু এই সময় হতে পারে, কারণ এটা শনির ধাইয়ার এফেক্ট দেবে। আপনার মনে হবে যে কর্মের জায়গায় এতটাই রেসপন্সিবিলিটি বাড়বে, এতটাই হার্ডওয়ার্ক বাড়বে, আপনার মনে হবে ধর এত কাজ করছি কিন্তু আমি আউটপুট কিছু পাচ্ছি না, এখানে কাজ করলে আমি কি করতে পারবো, সে ধরো আমার কিছু হয়তো গ্রোথই হবে না, এই ধরনের মনের মধ্যে ভ্রম তৈরি করবে কিন্তু শনির দৃষ্টি যখন কর্মভাবের উপর পড়ে, বিশেষ করে এটা ধাইয়ার এফেক্ট। তবে ভয় পাওয়ার কিছু নেই, আপনি যদি আগে থেকে জেনে গিয়ে প্রপারলি প্রোগ্রামিং করে চলেন তাহলে কিন্তু এর কোনো এফেক্ট আপনার উপর পড়বে না। কারণ এটা জানবেন, এই ধরনের মনের মধ্যে যদি সিচুয়েশান তৈরি হয় ভাববেন এটা শনির ধাইয়ার এফেক্ট দিচ্ছে, যাতে আপনি কর্মটা পরিবর্তন করে ফেলেন।
কারণ দেবগুরু কিন্তু ফুললি সাপোর্টিভ আপনাদের ক্ষেত্রে, তাই দেবগুরু সাপোর্ট আছে, ভয় পাওয়ার কিছু নেই। লাস্টে উপায় বলবো, অবশ্যই করবেন। এই ধরনের প্রবলেম কোনোভাবেই ফেস করতে হবে না, কারণ শনির কিন্তু দৃষ্টি যখন কর্মভাবের উপর পড়ে কিন্তু কর্মের জায়গায় এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট করায় যে বড় কিছু করার জায়গা নয় এটা, অনেক কাজ করতে হচ্ছে, অনেক রেসপন্সিবিলিটি, প্রচুর হার্ডওয়ার্ক করতে হচ্ছে, ফল কিছু পাচ্ছি না, আমি অনেক বড় কিছু করতে চাই, নিজে কিছু করতে চাই, এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট করাবে। তো পা না দিয়ে প্রপার প্রোগ্রামিং করে চলুন। তাছাড়া দেবগুরুর কিন্তু দৃষ্টি আপনাদের 11th হাউসে, তাই 100% কিন্তু গ্রোথ হবে। শুধুমাত্র এগুলো চিন্তা তৈরি করবে। আপনি যদি এই বিশেষ করে এই কঠিন পরিস্থিতিটাকে, হার্ডওয়ার্কিং সিচুয়েশনটাকে যদি একসেপ্ট করে নেন, তাহলে কিন্তু 100% যেমন গ্রোথ হবে, উচ্চ পদপ্রাপ্তির যোগও কিন্তু তৈরি করবে। শুধুমাত্র একটু মনে চিন্তা থাকবে, ঘর বাড়ি বাহন গাড়ি এইসব নিয়ে, প্রপার্টিকে নিয়ে একটু মনে চিন্তা থাকবে। তাই এগুলোকে আমল না দিয়ে প্রপার প্ল্যানিং করে চলুন, প্রোগ্রামিং করে চলুন, দেখবেন উচ্চ পদপ্রাপ্তির যোগও কিন্তু তৈরি করছে, কারণ দেবগুরুর দৃষ্টি পড়ছে আপনাদের 11th হাউসে, 100% গ্রোথ কিন্তু দেখাচ্ছে। তাছাড়া কিন্তু শনির দৃষ্টি কিন্তু এখানে আপনার রাশির উপরেও কিন্তু পড়বে, ফলে কি মনের মধ্যে কিন্তু কনফিউশন, ইজিলি কোনো ডিসিশন নিতে না পারা। ধরুন আপনি একটা কোনো কিছু কিনতে গেছেন, সেটা ইজিলি কেনা যেত, সেটাকে নিয়ে আপনি অনেক রিসার্চ করতে থাকবেন, মনের মধ্যে কনফিউশন ক্রিয়েট করাবে যে এটা কি করলে ঠিক হতো, না এটা নিলে ভালো, না একটু আর একটু ভালো করে যাচাই করি, কিন্তু ইজি জিনিস ইজিভাবেই নেওয়া যায়। এই ধরনের সিচুয়েশন কিন্তু যখন শনি রাশির উপর দৃষ্টি দেয় তখন কিন্তু করায় মনের মধ্যে কনফিউশন, সঠিক সময়ে সঠিক ডিসিশন নিতে পারা, ডিসিশন নিতে না পারা, এই ধরনের হীনতায় ভুগবেন। একটা কথা আমি অন্যজনকে জিজ্ঞেস করতে পারি, এটা কি ঠিক হচ্ছে না, এটা মনে হয় ভুল হয়ে যাবে, এই জন্য মনের মধ্যে একটা ধরনের সবসময় কনফিউশন, ডিসিশন মেকিংয়ে অসুবিধা কিন্তু সৃষ্টি করা শনি যখন দৃষ্টি পড়ে ফার্স্ট হাউসের উপর, বিশেষ করে রাশির উপর। তবে শনির দৃষ্টি পড়ছে আপনাদের ষষ্ঠ ভাবের উপর, ফলে কি আপনার যারা শত্রু, যারা আপনার ক্ষতি করার চেষ্টা করে, তারা কিন্তু আসার আগেই বিনষ্ট হয়ে যাবে। কারণ ষষ্ঠ ভাবের উপর যখন শনি দৃষ্টি দেবে তখন আপনার শত্রু আসার আগেই বিনষ্ট হয়ে যাবে। তাছাড়া কি এই সময় কিন্তু আপনাদের বেশি না ভেবে ওভার থিঙ্কিং না করে আপনাদের কিন্তু চলা উচিত। আপনি যদি এই সময় ওভার থিঙ্কিং করেন, বেশি ভাবেন, তাহলে কিন্তু প্রবলেম ক্রিয়েট হবে। তাই ওভার থিঙ্কিং না করে ভগবানের উপর ভরসা রাখুন, সৎ কর্ম করুন, সঠিক কর্ম করুন, দেখবেন সব কিছু কিন্তু ভালো হবে। রাহু কেতুর বিষয়ে বললে, রাহু কিন্তু বর্তমানে আপনাদের ফোর্থ হাউসে গোচর করছে এবং কেতু গোচর করছে আপনাদের কর্ম হবে মানে 10th হাউসে। তবে 18ই মের পর কিন্তু রাহু গোচর করবে আপনাদের থার্ড হাউসে, কেতু গোচর করবে আপনাদের নাইন্থ হাউসে। দীর্ঘ 18 বছর পর এই পরিবর্তন হতে চলেছে রাহু কেতুর এই গোচর। বিশেষ করে 18ই মের আগে পর্যন্ত কিন্তু রাহু ফোর্থ হাউসে। এক্ষেত্রে কিন্তু বিশেষ করে অনেক সময় মায়ের সঙ্গে একটু বনিবনায় সমস্যা, মায়ের হেলথ আপনাকে যেমন ভাবাবে 18ই মের আগে। সেকেন্ডলি কি, যে কোনো বড় কার্য বা যে কোনো সুখ সুবিধার যেটা আপনি পাওয়ার কথা সেটা পেতে গিয়ে যে কোনো ধরনের অড়চন বা সমস্যা, যেটা আশা করছেন সেটা হতে হতে গিয়ে লাস্টে গিয়ে অড়চনে একটু আটকে যাওয়া, এই ধরনের সমস্যা হয়তো আপনি বিগত এক বছর বা 18ই মে পর্যন্ত এই ধরনের সমস্যা একটু ফেস করবেন। কারণ রাহু ফোর্থ হাউসে ফোর্থ হাউস কি সুখের স্থান, তাই সেই ফোর্থ হাউস হচ্ছে মাতৃস্থান, ফোর্থ হাউস প্রপার্টি, যে কোনো সুখ সুবিধা পেতে গিয়ে একটু অড়চন, যে কোনো ইচ্ছে পেতে গিয়ে মনে সুখ পেতে গিয়ে একটু অড়চন, এই ধরনের সিচুয়েশান কিন্তু ক্রিয়েট করাবে। তাছাড়া কি কেতু যখন কর্মভাব দিয়ে গোচর করে, কেতুকে অতৃপ্ত কারক গ্রহ, সহজে স্যাটিসফাইড হয় না, ফলে কি কর্মের জায়গায় একটু ভয়। কেতু যখন কর্মভাব দিয়ে গোচর করে কর্মের জায়গায় একটু ভয় তৈরি করে, একটু শঙ্কা তৈরি করে, যে কাজ করতে যাচ্ছি মনে হচ্ছে কিছু মিস্টেক হয়ে যাচ্ছে, কিছু মনে হয় ভুল হয়ে যাচ্ছে, এই ধরনের সিচুয়েশান 18ই মে পর্যন্ত কিন্তু ফেস করতে হতে পারে। এছাড়া 18ই মের পর কিন্তু যখন রাহু থার্ড হাউসে গোচর করবে তখন কিন্তু আপনাদের লাইফে বড় পরিবর্তন আসতে চলেছে। কারণ রাহু থার্ড হাউসে খুবই ভালো ফল দেয়, কারণ রাহু থার্ড হাউসে মানুষকে স্মার্ট বানায়, মানুষকে চালাক বানায়, মানুষের মধ্যে কনফিডেন্স বৃদ্ধি করে, মানুষের মধ্যে এনার্জি বৃদ্ধি করে, মানুষের মধ্যে কারেজ বৃদ্ধি করে, মানুষকে সাহসী বানায়, মানুষ স্মার্ট মানে স্মার্ট ওয়ার্ক করতে বেশি পছন্দ করে। তাই রাহু যখন থার্ড হাউসে গোচর করে, আপনি যে কর্মই করুন না কারণ, যে কাজই করুন না কারণ, যে সমস্যায় পড়ুন না কেন, রাহু যখন থার্ড হাউস দিয়ে গোচর করবে তখন আপনাকে সেখান থেকে মাথা উঁচু করে বের করে নিয়ে আসবে। বিশেষ করে 18ই মের পর বিশেষ করে বড় মহা পরিবর্তন হতে চলেছে আপনাদের লাইফে, কারণ রাহু থার্ড হাউসে গোচর করবে দীর্ঘ 18 বছর পর। তাই আপনি যদি যে কোনো ধরনের ডিজিটালি, মিডিয়া, IT, technology বা ধরুন যে কোনো টিচিং প্রফেশন, যে কোনো কাউন্সিলিং প্রফেশন, যে কোনো কনসাল্টিং প্রফেশন প্রভৃতি বা মিডিয়া রিলেটেড ফিল্ড বা যে কোনো ডিজিটালি ফিল্ডের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে কিন্তু আপনাদের লাইফে অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে 18ই মের পর রাহু যখন থার্ড হাউসে গোচর করবে। তাই এই সমস্ত ধাইয়া টাইয়ার কথা ভুলে গিয়ে কর্মের রেসপন্সিবিলিটি নিতে শিখুন, হার্ড ওয়ার্ক করুন, বড় অপরচুনিটি কিন্তু অপেক্ষা করছে আপনাদের জীবনে। তাই মনের মধ্যে ওভার থিঙ্কিং না এনে শুধু কর্ম করে যান, দেখবেন আপনার লাইফ কোথা থেকে কোথায় পৌঁছে যায়। তাই বেশি ভাববেন না, শুধু সৎকর্ম করুন, জীবন কিন্তু পরিবর্তন হতে চলেছে। বিশেষ করে 18ই মের পর রাহু যখন থার্ড হাউসে গোচর করবে। কেতু নাইন্থ হাউসে যখন গোচর করে তখন কিন্তু মানুষকে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতায় বেশি কিন্তু উন্নতি করায়। আপনি যদি এই সময় যে কোনো, বিশেষ করে যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী, তারা যদি যে কোনো ধরনের উচ্চশিক্ষা, রিসার্চমূলক কাজের ক্ষেত্রে উচ্চশিক্ষা করতে চান, তাদের জন্য কিন্তু খুবই বেনিফিট দেবে এখানে কিন্তু কেতু। কেতু যখন নাইন্থ হাউস থেকে গোচর করবে, আপনার এই সময় যে কোনো ধরনের ধার্মিক যাত্রা হতে পারে। আপনার এই সময় রিসার্চ ওরিয়েন্টেড বা শাস্ত্রীয় বিষয়ে যদি আপনি কোনো ধরনের পড়াশোনা করতে চান বা রিসার্চ করতে চান, সেক্ষেত্রেও আপনাকে কিন্তু গ্রোথ দেবে। তাছাড়া কি নাইন্থ হাউসে যখন কেতু থাকে তখন কিন্তু বাবার সঙ্গে যে কোনো ধরনের আর্গুমেন্ট বা বাদ বিতণ্ডায় না জড়ানাই কিন্তু আপনার ক্ষেত্রে শ্রেয় হবে। এবার বলবো কি উপায় করবেন। উপায় যদি বলি, হনুমান চল্লিশা পাঠ করুন। আপনার সর্বকষ্টের নিবারণ হনুমান চল্লিশায়। মাথায় অবশ্যই অষ্টগন্ধার তিলক লাগান। আর সমস্ত ধরনের ধাইয়া হোক বা যে কোনো গ্রহ নক্ষত্র সমস্ত এফেক্ট কমে যাবে যদি আপনি পারেন বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। বিষ্ণু সহস্রনামের মতো রেমেডি আর কোনো কিছুই হয় না। যদি পাঠ করতে অসমর্থ হন তাহলে অবশ্যই শ্রবণ করুন, এটা আপনাদের জীবনে কিন্তু অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসবে।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনি যেটা চান 2025-এ আপনার যে মনের ইচ্ছেটা পূরণ হোক, আপনার অবশ্যই কমেন্ট বক্সে সেটাকে কমেন্ট করতে পারেন, লিখতে পারেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনার যেন সেই মনের ইচ্ছেটা এই বছর আপনার যাতে পূরণ হয়। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, জয় জগন্নাথ।